এখানে প্রতিনিধিত্ব করি আমি, বা ঢাকায় গিয়েও জাতীয় পর্যায়ে ওখানে প্রতিনিধিত্ব করার সুযোগ হয়েছে। আমি সব সময় আমার মনে এটাই আছে, আমি আনোয়ারার সন্তান, আমি আনোয়ারার সন্তান, আনোয়ারার সন্তান হিসেবে কিন্তু আমি এখানে প্রতিনিধিত্ব করতেছি। আর গত 2 দিন আগেও যেখানে যেটা কারা পরিদর্শকের যেটা পাবলিশড হলো, ওখানে কিন্তু প্রথমে আমার নামের পাশেই কিন্তু এখানে আনোয়ারার ঠিকানাটাই কিন্তু ওখানে উল্লেখ করা ছিল। তাই আমি মনে করি, আমি আমার জায়গা থেকে আমি যেই স্তরে আছি, আমি যেই অবস্থানে আছি, আপনারা যারা আছেন সামনে, আপনারা প্রত্যেকেই প্রয়োজনে আমার ছোট ভাই বোন হবেন। আপনারা, আমি হয়তো আপনাদের সামনে অনেক বড় বড় কথা বলে ফেলতেছি, কিন্তু আপনারা একটু যদি চিন্তা করে দেখেন, আমাদের প্রায় 70 প্লাস, আমাদের প্রায় 70 প্লাস শহীদ হচ্ছে একেবারে কোলের শিশু থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত আমাদের 70 প্লাস শহীদ জুলাই আন্দোলনে এদেশের জন্য জীবন দিয়েছে। তাদের যে শহীদি জীবন, ওই শহীদি জীবনের প্রতি কিন্তু আপনাদেরও একটা দায়বদ্ধতা আছে। আমরা যারা আছি, আপনাদের বয়স থাকতে যখন আমরা চিন্তা করতাম, আমরা খেলাধুলা করতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম, কাজে অকাজে অনেক সময় নষ্ট করতাম। ওই সময় নষ্ট করারও আপনাদের কি এখন সময় নাই। আপনারা অবশ্যই ভালো মতো পড়ালেখা করবেন, আপনারা বিনোদনে সময় দিবেন, আপনারা এখানে শরীর চর্চা, এখানে আত্মরক্ষার জন্য যা কিছু করা দরকার আপনারা সব কিছু করবেন। দিন শেষে আপনাদের ভালো কাজ, নিজেকে ভালো কাজ করতে হবে, সবাইকে ভালো কাজ উদ্বুদ্ধ করতে হবে। না হলে আপনারা এখন যদি বুঝতে চেষ্টা না করেন, আমাদের মতো পর্যায়ে এসে আপনারা নিজেদেরকে অপরাধী মনে হবে, কেননা আপনাদের সহপাঠী যারা আছে এরা দেশের জন্য জীবন দিছে। তো ধন্যবাদ সকলকে, সকলে আমার জন্য দোয়া করবেন, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আসসালাম।